নমস্কার, আমি সুবীর। আপনারা দেখছেন subirdar life style পাঁচশো পঞ্চান্ন। আজকের বিষয়, কোন কারণে কি মন্ত্র জপ করবেন। আমরা ধর্মীয় শাস্ত্র পড়ে বা ধর্মীয় গুরুজনদের কাছ থেকে অনেক কিছু জানতে পারি মন্ত্র সম্পর্কে। এইগুলি যদি সবাইকে জানানো যায় তাহলে মানুষের অনেক কল্যাণে ও উপকারে আসে। এই জিনিসগুলো হলো, ধরুন দুঃসময় বা খুব কষ্টে যারা রয়েছেন তারা রাম বা কৃষ্ণ নাম প্রত্যেক দিন জপ করুন অথবা গীতা পাঠ করুন, এতে অনেক উপকার পাবেন। দুই, যারা উদ্বেগ বা মানসিক চাপে রয়েছেন তারা দুর্গা চণ্ডী স্তোত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন। তিন, রোগমুক্তি ও সুস্থতার জন্য মহামৃত্যুঞ্জয় মন্ত্র ও গণেশ মন্ত্র জপ করুন, মনের জোর আসবে। তবে একটা কথা বলি, শরীরে যদি কোনো রোগ থাকে, হ্যাঁ, বা অসুস্থ থাকেন, অবশ্যই আগে চিকিৎসকের পরামর্শ নেবেন, ঠিক আছে, তারপর আপনি জপ করবেন। এবং অসুস্থ থাকলে কখনোই খালি পেটে দীর্ঘক্ষণ জপ করবেন না। চার নম্বর হচ্ছে শত্রু বা দুশ্চিন্তা দূর করতে হনুমান চল্লিশা পাঠ করবেন। পাঁচ নম্বর হচ্ছে সংসারের সুখ ও শান্তির জন্য লক্ষ্মী স্তোত্র ও সরস্বতী স্তোত্র পাঠ করবেন। শিক্ষার জন্য যারা শিক্ষার্থী আছেন তারা সরস্বতী মন্ত্র বা বুধ মন্ত্র পাঠ করবেন। সাত নম্বর হচ্ছে নতুন কাজ শুরু করার আগে হ্যাঁ গণেশ মন্ত্র বা সূর্য মন্ত্র জপ করবেন। আট হচ্ছে যাত্রা বা ভ্রমণের সময় গণেশ মন্ত্র বা রাম মন্ত্র জপ করবেন। ন নম্বর হচ্ছে গায়ত্রী মন্ত্র। এটি শক্তিশালী মন্ত্র যা জ্ঞান, বুদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতির জন্য জপ করা হয়। হ্যাঁ, গায়ত্রী হচ্ছেন বেদ মাতা। এই মন্ত্র হুম জপ করলে একশো আট বার, হ্যাঁ, সারা জীবন এটা জপ করবেন, ভীষণ উপকার পাওয়া যাবে। দশ হচ্ছে আধ্যাত্মিক শক্তি, মোক্ষ এবং ধ্বংসের দেবতা শিবের উদ্দেশ্যে এই মন্ত্র জপ করা হয়, ওং নমঃ শিবায়। ঠিক আছে, শিব ঠাকুর অল্পেই সন্তুষ্ট হন এবং সর্ববাধা কাটিয়ে দেন। হ্যাঁ, এবং শিব ঠাকুর যদি রেগে যান তার তো নমুনা আমরা পেয়েছি, ঠিক আছে, তাই শিবের মন্ত্র মাঝে মধ্যে জপ করবেন।
এই ছিল আজকের বিষয় যে কোন কারণে কী মন্ত্র জপ করবেন। এছাড়া আরও অনেক মন্ত্র আছে, ঠিক আছে, সেই মন্ত্রগুলিও জপ করা যায়। ধরুন কেউ মানে গায়ত্রী মন্ত্র জপ করলেন, কেউ শুধু লক্ষ্মীর মন্ত্র জপ করলেন। তবে কি যারা নিয়মিত, হ্যাঁ, তিন চারটি মন্ত্র তো জপ করাই যায়। তো সর্বপ্রথম জপ করতে হয় সিদ্ধিদাতা গণেশের মন্ত্র। গণেশ মন্ত্রটা রোজ জপ করবেন, ঠিক আছে। সর্বপ্রথম হচ্ছে গণেশ মন্ত্র জপ করবেন। গণেশ মন্ত্র জপ করার পর, হ্যাঁ, এবার আপনি আপনার যদি গুরুদেব থেকে থাকেন বা প্রিয় দেবদেবী আছেন, ঠিক আছে, তাদের মন্ত্র জপ করে নেবেন, ঠিক আছে। তা এই কটা মন্ত্র আমি কেন বললাম যে এই মন্ত্র একটা এমনই জিনিস, আপনি জপ করলে হ্যাঁ মানসিক শক্তি প্রচণ্ড বাড়ে, ঠিক আছে, এবং সমস্ত বাধা বিঘ্ন আস্তে আস্তে কেটে যায়। এরম নয় যে আপনি পাকে পড়েছেন বলে দশ দিন খুব করে মন্ত্র মানে জপলেন, ঠিক আছে, মনে নেই ভক্তি, তারপর এগারো দিনের দিন বললেন ধর ওসব কিছু হয় না বুঝুরুকি, এরম কখনো বলবেন না। সবসময় জানবেন ওপরওয়ালা বলে একজনা কেউ আছে বা ভগবান বলে একজন কেউ আছে, নিষ্ঠা ভরে ডাকলে, ঠিক আছে, যে কটার জন্য যা বললাম, কেউ টেনশনের জন্য, কেউ রোগ মুক্তির জন্য এরম যা করে জপ করে অনেক সময়, তো সেই জন্য বলে দিলাম যে যাদের রোগ মুক্তির জন্য করছেন অবশ্যই ডাক্তার পরামর্শ নেবেন, আগে ডাক্তার দেখিয়ে নেবেন। এবার আপনি যখনই সময় পাবেন দেখবেন যে শরীর একটু ভালো আসছে, জাস্ট বিছানার ওপর বসেই হ্যাঁ আপনি জপ করতে থাকুন। একটু গঙ্গার জল ছিটিয়ে নিলেন বা গঙ্গার জল যদি নাও সেটা, হ্যাঁ, নিজের মনকে মনে মনে বলুন ওম শান্তি ওম শান্তি ওম শান্তি বলে নির্দিষ্ট ইতে জপ করতে থাকুন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।